Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার প্রথমেই অনুরোধ করে রাখলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে সোমবার, ঘড়িতে বাজে এখন ওই 6:30 নাগাদ। সকালবেলাটা আরেকটু আগেই স্টার্ট হয়েছে, কিন্তু নিচে কিছু কাজ ছিল, তারপরে একটু এক্সারসাইজ ছিল। এক্সারসাইজটা আমি এখন রেগুলার বেসিসেই করি। মাঝে না এমন হতো যে গ্যাপ পড়ে যেত, কিন্তু আমার এক বন্ধু আমাকে খুব ইনফ্লুয়েন্স করলো যে না দেখ, যত তুই নিজের ওপর কেয়ার কম নিবি, কেয়ার কম নেওয়া মানে কি, যত আমাদের 30-35-এর ওপরে, বিশেষ করে 35-36-এর ওপরে হয়ে গেলে আমাদের কিন্তু দেহ স্থূলাকার হয়ে গেলে তখন হাঁটু আর গোড়ালির ওপর প্রেশার পড়ে। আর আমাকে বলছে যে তুই ওভারওয়েট আছিস, তাই একটু এগুলো কেয়ার কর, নইলে কিন্তু ওই অস্টিওপোরোসিস ওই টাইপের বা আর্থারাইটিস ওই টাইপের জিনিসগুলোতে ভুগবি। সেজন্য আমি একটু ডেলি বেসিসেই কী বলবো ব্যায়ামটা শুরু করলাম। তো সেগুলো করে আবার ওপরে চলে এসেছি দেখতে যে বেশ কিন্তু ইয়ে হয়েছে, কী বলবো, আকাশটা কিন্তু বেশ মেঘ করেছে। আর এই দেখতেই পেলে যে আজকে প্রিয়াংশকে টিফিনে দিয়েছিলাম একটু চিড়ের পোলাও আর তার সঙ্গে একটুখানি কুরকুরের পপকর্নগুলো আর কি। বাচ্চা তো শুধু চিড়ের পোলাওটা কেন খাবে, তার সঙ্গে একটু হালকা মানে মুড চেঞ্জিং পপকর্নটা দিয়েছিলাম। তো যাই হোক, ও কিন্তু পপকর্নটা প্রথম আমি ওকে দিলাম চিড়ের পোলাওটা, তো ও কিন্তু আমি দেখলাম পপকর্নটা ফেরত নিয়ে এসেছে, চিড়ের পোলাওটাই কিন্তু খেয়েছে। তো যাই হোক, এই ব্লগটাতে তোমরা মোটামুটি দুদিনের একটা ভিডিও পাঞ্চ করা পাবে। বুঝতেই পারছো যে সব সময় ভিডিও করা হয় না, ভিডিও করা হলেও সেটা এত ছোট হয় যে সেটা আর কি আপলোড করার মতন হয় না, হয়তো 2-3 মিনিটের হয়, তাই 2-3 দিনেরটা একবারে পাঞ্চ করে দিলাম। তো তারপরে কিন্তু দেখলে যে একটা বিকেলের সারাদিন আর কিছু ভিডিও করিনি, বিকেলে একটা ইভিনিং স্ন্যাক্স হলো আলু কাবলি আর মুড়ি। তারপরে আরেকটা জিনিস দেখলে কি তোমরা খেয়াল করে, সকালবেলায় মানে নেক্সট ডে মানে মঙ্গলবার সকালবেলায় ছাদে গেছি, তখন কিন্তু একটা জিনিস দেখালাম, সেটা হচ্ছে আমাদের তুলসীতলায় মাঝখানে কিন্তু দুটো গাছ পোতা হয়েছিল, সে পুরোনো গাছগুলোকে ফেলে সেগুলো পাখিতে একদম খেয়ে সর্বনাশ করেছিল। তো দেখে হাসিও পেত, আবার রাগও হতো যে একটা ডাল শুধু সবুজ কচি ডাল শুধু মাটির মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, একটা পাতাও অবশিষ্ট ছিল না। তাই নতুন একটা গাছ পোতা হয়েছে, আর সেটাকে পাখির ভয়ে শালুর কাপড় দিয়ে মাথাটা ঢেকে রাখা হয়েছে যাতে ওদের চোখ না পড়ে, ছোট্ট গাছ তো। তো যাই হোক, গাছটা এখনও পর্যন্ত তো ঠিকই আছে, তাদের নজর পড়েনি, কিন্তু জবা গাছটা তো একদম যাতা অবস্থা করে। লোকের বাড়িতে দেখি বা ওদের প্রিয়াংশদের স্কুলে দেখি কি সুন্দর একটা জবা গাছ লাগানো, কুড়ি আসে। আমার গাছটা জল ধ্যার ধ্যার করে বড় হয়ে যাচ্ছে, সার দিচ্ছি, জল দিচ্ছি, বড় হচ্ছে, কিন্তু কুড়িগুলো আসলেই পাখিদের নজরে পড়ে যায় জানেন।
আর পাখিগুলোতে আর কিছু খায় না, গরমে একটু জল আর মুড়ির ব্যবস্থা করেছিলাম, ওগুলো উল্টে পুল্টে ফেলে ওদের যত নজর হচ্ছে ওই জবা গাছের কুড়ি। তো একটা ফুল মোটে পেয়েছি, গাছটা আজকে প্রায় 3-4 মাস লাগিয়েছি, একটা ফুল মোটে পেয়েছি। তো দেখতেই পেলে এটা পরের দিন সকালবেলায়, ঘড়িতে বাজে এখন ঠিক 5:45। ঘুম থেকে উঠেই আগে আমি আমার জামাটা চেঞ্জ করে ভাবলাম যে না, আগে এই কাজটা সেরে নিই। ওপরে এসে ঠাকুরকে বাল্যটা দিলাম, দিয়ে তারপরে এই বাসনগুলো বের করে দিয়েছি যে দিদি আসবে, হেল্পিং হ্যান্ড দিদি, সেই দিদি এগুলো ধুয়ে দেবে। তো যাই হোক, আর ঠাকুরঘরটা খুললাম যখন, জানলাটা খুলে না একটা অপরূপ দৃশ্য দেখতে পেলাম। দেখতেই পেলে যে আমাদের ঠাকুরঘরের জানলা দিয়ে একটা বিশাল উঁচু বিল্ডিং দেখা যাচ্ছিল। সেখানে মানে ওটা জানো তো একটা কারখানা ছিল বেশ, ওই কারখানাটা উঠে এখন এত শয়ে শয়ে চারিদিকেই, তো যেদিকেই তাকাই বহুতলের তো শেষ নেই। তো আমার মেনলি দৃষ্টিটা গেছিলো মেঘটার দিকে, যে মানে আকাশে মেঘ আছে কিনা। দেখলাম যে না মেঘ নেই, কিন্তু কালকের তুলনায় বেটার ওয়েদার, গরম নেই আর কি। আর সামনের বাড়ির মানে পাশের বাড়ির ছাদে কি সুন্দর গাছগুলো গ্যাদার করে রেখেছে, ওটাই আমি দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। ভোরবেলা জানো তো সমস্ত কাজে বসার আগে, মানে সমস্ত কাজে হাত দেওয়ার আগে আমার কিছুক্ষণ না ছাদে দাঁড়িয়ে এইসব মানে আশপাশটা দেখতে খুব ভালো লাগে। এটা আমার অনেক দিনের অভ্যাস। যখন 12-এ পড়তাম ভোরবেলায় উঠে পড়তাম, আবার অনেক রাত পর্যন্ত পড়তাম। ভোরবেলায় উঠে কিছুক্ষণ পড়ে যখন দেখতাম সূর্যের আলো ফুটে গেছে, তখন কিন্তু আমি জানলা খুলে বেশ কিছুক্ষণ বাইরেটার দিকে তাকিয়ে থাকতাম। তখন শান্ত স্নিগ্ধ পরিবেশ থাকে, এটা তোমাদের আগেও বলেছি। ওই সময়টা একটু ওরকমভাবে সময়টা কাটাতে কিন্তু মন্দ লাগে না। তোমরাও ট্রাই করে দেখতে পারো, একটা অদ্ভুত মেন্টাল পিস তোমরা পেতে পারো। তো এখন সমস্ত কাজ কমপ্লিট করে দেখালামই তো যে আজকে করেছি হচ্ছে ব্রেকফাস্টে একটা আলু সয়াবিনের তরকারি, তার সঙ্গে তো রুটি অমলেট জানোই তোমরা। আর তারপরে বাকি করেছি সেটা পরে দেখাবো, আপাতত আমি চললাম প্রিয়াংশকে স্কুলে নিয়ে। তো এই জন্য একটু রেডি হয়ে নিলাম। তারপরে স্কুল ফুল করে এই যে মহারাজ কিন্তু এখন চলে এসেছে সোজা পার্কে।
উঠে বসো, উঠে বসো, উঠে বসো,
আর পার্কে আমি ওকে রোজ নিয়ে আসি, চেষ্টা করি, কিন্তু গত 4 দিন ও আসেনি।
আরে উঠে বসো।
কিন্তু আমি না এটা রেগুলার বেসিসে চেষ্টা করি, কারণ আমি মোটামুটি অটিজম বিষয়ে একটা মানে একটা না বেশ কয়েকটা চ্যানেল ফলো করি, দুটো থেকে তিনটে চ্যানেল ফলো করি।
তো সেই জন্য আর কি এই ব্যবস্থা, যে সবারই তো একটা রিল্যাক্সেশনের প্রয়োজন হয়। ছোটোবেলায় তো আমরাও এরকমটা ছিলাম, পার্কে যতটা সময় কাটাতে পারলে ভালো হতো। আমার মনে আছে আমি আবার কক ব্যাটটা খেলতে ভালোবাসতাম, সে বকে বকেও ঘরে ঢোকানো যেত না।
তো ওখানে একজন বলেছিলেন, তিনিও আর কি ভুক্তভোগী মা বা আমার কো প্যারেন্ট, তিনি বলেছিলেন যে বাচ্চাদের মাইন্ড কাম করার জন্য, বিশেষ করে অটিজমে তো হাইপার অ্যাক্টিভিটিটা মানে ওদের মনটা অশান্ত থাকে।
তা যাই হোক, বাড়িতে আসার সময় আমাদের লোকে বলে ছাদ বাগান, আমাদের এটা গেট বাগান। দেখিয়ে দিলাম একটা করবী বা কাঠগোলাপের মতো ফুল হয়েছে, আর ওই যে জ্যাসমিন ফুলটার দারুণ গন্ধ।
তো ওদের এই যে পাশে প্রিয়াংশের হাসির আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, তো ওদের মনটা তো অশান্ত থাকে, তা স্কুলে গিয়ে যাতে কোনো রকম গণ্ডগোল না পাকায় বা মনটা যাতে ভালো থাকে, সেই জন্য আমি ওকে স্কুলে যাওয়ার আগে এক প্রস্ত মোটামুটি ঘন্টাখানেক একটা
তো এই জায়গাটা যেন আবার জানেন তো এমনি এমনি তুলসী গাছ হয়ে যায়, যেন এই মাটিটা যেন তুলসী গাছের জন্যই। তো বেশ ঝাঁকিয়ে উঠেছে, তো আমি ভাবলাম যে না একটু ক্যাপচার করা যেতে পারে। বাড়ি এসে এই যে চা করে নিলাম, আর একটু প্রিয়াংশকে দুধ জাল দিয়ে খেতে দিলাম। আর কালকের জন্য একটু ডাল সিদ্ধ বসিয়েছি, কৌটোটা খালি হয়েছে তো সেটা একটু ধুয়েই রাখবো ভাবছি।
ওই ওটিতে আগে যা শিখতো সেগুলো তো শেখার তো কোনো শেষ নেই, আর শিক্ষণীয়।
তারপরে আর রান্না কী কী করা হয়েছে আজ এসে তো দেখিয়ে দিলাম। পোনা মাছের ঝোল, আর সকালে তো সয়াবিন আলুর তরকারি, একটু আলু বরবটি ভাজা আর একটু উচ্ছে ভাজা। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করবেন।